তাকাও, দশ মিনিট আছে, তারপরে তোমাদের দাদা ভাইয়ের বার্থডে আজকে। তো জানি না হয়তো ও ঘুমিয়ে পড়েছে, দেখা যাক যদিও জেগে থাকে। পাঁচ মিনিট আছে, তার মধ্যে
হ্যাপি বার্থডে। ও আমাকে কিসি দিয়ে দাও একটা।
একটা কিসি দিয়ে দাও। তোমার বার্থডে।
হ্যালো এভরিওয়ান, আমি জন্মদিনের পার্ট টু নিয়ে চলে এসেছি। আগের দিনের ব্লগটা অনেকটি বড় হয়ে যাচ্ছিলো, সে কারণে দুটো পার্টে ভাগ করে দিয়েছি। তো আজ আমি রাত্রি থেকে আমার ব্লগটা দেওয়া শুরু করলাম। জানি জানি তোমাদের মনের মধ্যে অনেক রকম কোশ্চেন আসছে, জন্মদিনের ফোঁটা তো সকালে দেওয়া হলো, তাহলে বারোটার পরে কেন কেক কাটলাম, তাই তো?
দিদুর ব্যাগ আনলি কেন? ওকে দেবে না, ও কিন্তু খায়নি, ওকে দেবে না, আমি না বলছি না, কিছু নয়, বিছানায় জল ঢেলে গেছে।
তোমাদেরকে আস্তে আস্তে সেগুলো সব কিছু তোমাদেরকে জানাচ্ছি।
তুমি জল ঢেলেছো আর বলো আমি আর ঢালবো না, বলো।
এখন রাত্রি হয়ে গেছে, এবার শুতে হবে। না, কোনো চকলেট নয়।
আমার ব্যাগ নিয়ে চলে আসছে, চল দেবো।
সবাই দেখো মাম্মাম কিরকম দুষ্টু হয়েছে, কিছু খায়নি। এখন রাত্রি বাজে এই দেখো বারোটা পনেরো।
তুমি আর তুমি আর দুষ্টুমি করবে না তো?
আর এদিকে মাম্মামকে দেখো, মাম্মামের চোখে কোনো ঘুম নেই, দেখতেই পাচ্ছ কটা বাজে, তো বারোটা পনেরো হয়ে গিয়েছে, মাম্মাম এখনও ঘুমোচ্ছে না।
বলো আর জল ঢালবো না বিছানাতে, বলো বলো আর বিছানায় জল ঢালবো না।
ও সারা রাত্রি এখন খেলা চলবে, এখন খাবে চকলেট খাবে বলছে। এই দেখো।
এই দেখো ভিজিয়ে দিয়েছে বিছানা। এই দুষ্টু মাম্মামটা, সবাইকে আমি এটা দেখাবো।
ভালো করে নাও।
Thank you বলো। চলো সবাইকে গুড নাইট বলো, গুড নাইট বলো আগে, গুড নাইট।
ও ও একটা নেবে না, আরেকটা।
আর দেবো না, না না, এখন আর কোনো চকলেট হবে না, আর নয়, ওটা গুড মর্নিংয়ে।
এটা মামাকে দিয়ে দেবে, এটা মাম্মাকে দিয়ে দেবে।
এবার গুড নাইট করো, টাটা বলো সবাইকে। সকালে আবার দেখা হবে।
কখন?
কখন বলো? সকালে। টাটা।
Next. The next.
এখন ঘড়ির কাঁটায় বাজে সাড়ে ছটা। তো মা বাবা এখন বেরিয়ে যাচ্ছে, কারণ বাবার কাজ রয়েছে, সে কারণে তাড়াতাড়ি করেই সকাল সকাল বেরিয়ে পড়ছে, আর রাস্তাতেও জ্যামটা কম পাবে সে কারণে। তাহলে চলো এই সময় কিছু কথা তোমাদের সাথে শেয়ার করে ফেলি। আজ হচ্ছে নয়ই সেপ্টেম্বর, অফিসিয়ালি কিন্তু তোমাদের দাদাভাইয়ের জন্মদিন কিন্তু আজকেই। আটই সেপ্টেম্বর জন্মদিনটা ধরা হয়েছিল, তার কারণ হলো এ বাড়িতে নিয়ম রয়েছে যে আমার ঠাকুমা শাশুড়ি বলে গিয়েছেন যে ছেলেদের জন্মদিন যেদিন ডেটটা সে ডেটে হবে না, হয় আগে বা তার পরে করতে। সে কারণেই মামনি ঠিক করে রেখেছিল আটই সেপ্টেম্বর জন্মদিনের টিকা দেওয়া হবে, তার সাথে জন্মদিনের সমস্ত কিছু আয়োজন করা হবে। আর অফিসিয়ালি যেহেতু নয়ই সেপ্টেম্বর তোমাদের দাদাভাইয়ের জন্মদিন, সে কারণে কেক কাটিংটা আমরা বারোটার পরেই করেছিলাম, সেটা তোমাদের দাদাভাইয়েরই সেরকম ইচ্ছে ছিল, সে কারণে আমরা করেছিলাম। চলো আরও একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করি।
টিং টিং, এই যে দেখতে পাচ্ছ সুন্দর একটা ফ্রুটস কেক, এটা তৈরি করেছে মামনি। মামনি নিজের হাতে এটা বানিয়েছে, মানে একদম ঘরোয়া কেক। আমার কিন্তু এই কেকগুলো খেতে খুব ভালো লাগে। দোকানে পেস্ট্রি খাই ঠিকই, কিন্তু এই ঘরোয়া কেকের মতন আর হয় না। এই দেখো যিনি তৈরি করেছেন তাকে তো দেখিয়ে দিলাম। চলো এবার মামনির তৈরি কেকটা আজকে আমরা কেটে ফেলি।
Six hours later.
কি ভাবছো আবার বার্থডে কেক?
Cake খাবে খাবে কেক কেক খাবে তো?
হ্যাঁ, এবারে কিন্তু তোমাদের দাদাভাই জন্মদিনে তিনটে কেক কেটেছে, ভাবা যায়? জন্মদিনে তিনটে কেক কাটলো, আবার তিন দিন দুদিন ধরে কেক কাটার পর্ব চলছে।
এইটা কি কালার?
এটা এখন আমরা চলে এসেছি কাকিমুনির কাছে।
জ্বলবে জ্বলবে।
কাকিমুনি কাকিমুনি বললো রাত্রিবেলা একটু মানে তোমাদের দাদাভাইকে একটু খাওয়াবে, সে কারণেই আসা।
আর একটু লাগাও লাগাও।
আর ভাইও তো যথারীতি আবার একটা কেক নিয়ে চলে এসেছে।
কাটো কাটো,
তো এখন আবার এখানে চলছে কেক কাটিং পর্ব।
এটা ছবি।
হ্যাঁ দেখো, হ্যাপি বার্থডে।
হ্যাপি বার্থডে বলছো? কেন খাবে না কেন?
ও এটা খাবে, আচ্ছা খাচ্ছে না।
কত কিছু আছে দেখো।
দাদা বৌদিকে খাবা? মা যে
তুমি কি খাচ্ছ?
এই দেখ গোলু অনেক কালার কেক আছে। দেখো গোলু,
এক্সাইটেড হয়ে যাচ্ছে।
এনে ধর,
কেক খাবে? খাও।
হাতে নয়,
হাতে নয়, হাতে নয়, এমনি এমনি। হাতে না, হাতে না। বাপ রে।
ভাই জানিয়ে রাতে হয়ে গেল।
এই নাও এটা সীমা। ভাই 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 ভাই।
এই দেখো হাঁচি করে দিই, এই দেখো জিভ বের করে।
সীমা ধরো।
শুধু ফুলগুলো খাচ্ছি।
কেক কাটিংয়ের পরে যথারীতি আমরা ডিনারে বসে পড়েছি। চলো দেখাই কাকিমুনি আজকে আমাদের জন্য কী কী স্পেশাল করেছে। ইলিশ মাছ ভাজা, আলু ভাজা, কুঁদরি ভাজা, মাংসের খাসি মাংসের ঝোল, লেবু, আম আর মিষ্টি। এই দিয়ে কিন্তু আমাদের রাতের ডিনারটা হয়ে গিয়েছিল। তবে দুদিন ধরে কিন্তু তোমাদের দাদাভাইয়ের জন্মদিনটা কিন্তু বেশ ভালোই মজায় কাটলো, তাই না? তার সাথে আমি মানে আমি আর মাম্মামও মজা করে নিলাম। তো চলো বন্ধুরা, আর বার্থডের দুটো ব্লগটা আমি তাহলে এখানে শেষ করছি, পার্ট ওয়ান আর পার্ট টু। তোমাদের কেমন লাগলো, কোন পার্টটা তোমাদের ভালো লাগলো সেটা কিন্তু অবশ্যই তোমরা জানিও।
Please do like.
Comment, share and subscribe. Tata, bye bye. তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে।